হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা কী করছি বলো তো, আমি আজকে তোমাদেরকে দেখাই। এই যে দেখো, তাওয়ার মধ্যে একবারে ভেজে ভেজে মানে উল্টে পাল্টে এখানে দিয়ে রাখছি। একটু লাল লাল না হলে ভালো লাগে না, পাটিসাপটা খেতে ইচ্ছে হলো তাই ভাজছি। আর এদিকে ভেজে ভেজে ওখানে ওখানে পাট তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। তাওয়ার মধ্যে দিয়ে কড়া ভেজে তারপর নামাবো। তো তোমাদের কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে।
জল ফেলা।
তো বন্ধুরা এই যে দেখো, এই এই কড়াইটাতে যেন ছোটোবেলা ছেলের জন্য দুধ গরম করতাম, আর আজ মোটামুটি এই দশ বছর ধরে এটাতে পিঠে খাচ্ছি।
ধর।
খুব সুন্দর পিঠে হয়, পাটিসাপটা করলে খুবই সুন্দর হয়। তাওয়াতে দিয়েছি একটু কড়া করে ভাজার জন্য, কারণ এখান থেকে যদি কড়াইয়ে ভেজে ভেজে উঠাই না তাহলে অনেক দেরি হবে আমার এগুলো করতে। এদিকে পাল্টে পাল্টে ওখানে রেখে দিচ্ছি। আর আমার ছোট বোন ওদিকে ভাত খাচ্ছে।
হুম।
কি দিয়ে খাচ্ছে জানো? মাংস দিয়ে।
বাকি
কালকের মাংস ছিল অবশ্যই, বাসি মাংস, এত সকালে তো আর মাংস বানাইনি।
দেখা
তো দেখা যাচ্ছে তো, তোকে দেখা যাচ্ছে তাই তো বললাম। এগুলো একটু পাল্টে দিই। দেখো এরকম কালার হলে ভালো লাগে না খেতে, খেতেও সেই ভালো লাগে। নারকেলগুলো লক্ষ্মী পূজার সময় তোমাদের দাদাভাই ছুলেছিল, ওইটারই দুটো নারকেল ছুলে রেখেছিলাম ওর পিসিকে পাঠানোর জন্য। ছোট পিসিকে পাঠানো হয়েছে, ওরা এসেছিলো, আর বড় পিসিকে দেওয়া হয়নি, ও নেয়নি, আসছিল নেবে না বলছে, বলছে লাগবে না, ঘরে আছে, নেয়নি। তারপরে ওগুলোই ছিল, নষ্ট হয়ে যাবে না, তাও জল শুকিয়ে গেছিলো, ভালোই ছিল। টিভির আওয়াজটা মনে হয় আসছে খুব জোরে, টিভির সাউন্ডটা কমিয়ে দিয়েছিলাম, টিভির সাউন্ডটা এখন আসছে।
মেলা দিছিল।
ও আমি কমিয়ে রেখে এসেছিলাম।
যদি এই কড়াইতে এই মানে একবারে ভালো করে কড়া করে ভাজতাম না, তাহলে তাওয়া না হলে তাহলে অনেক দেরি হতো। এরকম করে করলে তাড়াতাড়ি হয়। তো চলো বন্ধুরা, সোনামারও টিভি দেখছে না, টিভির সাউন্ডও খুব আসছে। তো টাটা সবাইকে।
গেছে জল
হুম।
জলটা লেগে গেছে, বইলে গেছে।